দর্শক, ইফতার তো আসলে আমরা প্রতিদিনই করি। আমরা যেখানে থাকি, হয়তো অফিসে বা বাসা বাড়িতে, যখন যেখানে থাকি সেখানে বসে ইফতার করি। কিন্তু আজকে আমাদের ডে অফ অফিসের, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। তো এই দিবস উপলক্ষে আসলে আমি এবং আমার সহকর্মী ইমতিয়াজ ভাই, তিনি আজকে আমরা এসেছি এই সোহরাওয়ার্দী উদ্যানে। তো এসেই হঠাৎ একটি পরিবারের সঙ্গে আমরা কথা বললাম। তো মনে হলো যে আজকে ইফতারিটা তাদের সঙ্গেই করি। আমরা ন্যাচারালি যে ইফতার করি সেই ইফতার দিয়ে আসলে শুরু করেছি আজকে। যে তাদের সঙ্গে এসেই বলছিলাম যে ভাই আজকে আপনাদের সঙ্গে খাবো, আপনারা খাওয়াবেন কিনা আমাদের? তারা বললো হ্যাঁ খাওয়াবো। মানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদেরকে আপন করে নিল। তো তাদের সেই কথা শুনে আমাদের মনে হলো যে যেহেতু ইফতারির সময়টা হয়ে গেছে, তাহলে ইফতারিটা অন্ততপক্ষে তাদের সঙ্গে আমরা করি। তো দেখতে পাচ্ছেন এখানে ওই যে আন্টি আছে, কাকা আছে এবং আরো ভাই আছে, তাদের সঙ্গে আমরা ইফতারিটা আসলে শেয়ার করছি। পাশাপাশি দেখছেন আরো অনেক পিচ্ছিরাও এখানে এসেছে, তারাও ইফতারি করার জন্য আসছে। মানে খুবই চমৎকার একটা বিষয়, মানে খুবই ভালো লাগার একটা বিষয় আসলে। এইরকম ইফতারি হয়তো আমাদের স্মরণীয় হয়ে থাকবে, আরো অনেক স্মরণীয় হয়ে থাকবে আমাদের এই আজকের এই ইফতারিটা। আর আজকের ইফতারির সৌজন্য আমাদের ইমতিয়াজ ভাই, খুবই ভালো মনের মানুষ এবং তার উদ্যোগই আসলে আমরা এখানে আজকে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে খোলা আকাশের নিচে একটি সুখী পরিবার রান্না করছেন এবং এখানেই কিন্তু আসলে তারা খাওয়া দাওয়া করে থাকেন। আপনারা আসলে এখানে কেন থাকেন? আপনাদের বাসা বাড়ি কোথায়?
আমার বাসা বাড়ি হচ্ছে বাড়ি মিরপুর এগারো।
হ্যাঁ, মিরপুর এগারো।
মিরপুর এগারো।
এখানে তাহলে রান্না বান্না কেন করছেন?
এখানে রান্না করি মামা, এখানে থাকি, এখানে থাকি, এখানে রান্না বান্না করি, গেটে গেটে বাইরে ঘুমাই।
হ্যাঁ, গেটের বাইরে?
ওই যে গ্রিন লগে।
হ্যাঁ, ওখানেই থাকেন।
ওখানে থাকি।
আচ্ছা,
আমি ভেতরে থাকতাম চাঁদপুর আগে, অন চাঁদপুর থেকে আয়া বসছি।
হ্যাঁ,
আমি কইলে অনেক ঠিক আছে না, থেকে অন্য ঘর ভাড়া চলি না,
কাজ বাজ করেন কি?
কাজ মাছ করি, বাঙ্গানে চুকাই প্রথমত।
বোতল টোকান? বোতল টোকান না? বোতল টোকিয়ে আপনারা মানে এই কজন আপনার ওয়াইফকে নিয়েই আপনি থাকেন?
জি।
হুম,
এদিক চোখে বেচে মধ্যে বাদাম মধ্যে করে।
আচ্ছা, এখন রান্না হচ্ছে কোন বেলার রান্না? রাতের রান্না?
রাখতে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই সোহরাওয়ার্দী উদ্যানে অসংখ্য মানুষ কিন্তু আসলে বসবাস করে, তার মধ্যে ভাসমান মানুষের সংখ্যাই কিন্তু বেশি। এখানে কিন্তু বিভিন্ন রকমের মানুষজন আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এই তিনজন আসলে তারা রান্নাবান্না করছেন রাতের খাবারের জন্য। এখন ইফতারির সময়। এখানে আরও এক মেয়ে এখানে ইফতারি দিয়ে যাচ্ছে।
হুম, দেখতে পাচ্ছেন আসলে। এই আপা, আপনারা কি কোনো সংগঠন থেকে নাকি ব্যক্তিগত উদ্যোগে করছেন?
ব্যক্তিগত দেখে ভাইয়া, মানে নিজেদের উদ্যোগে।
আপনি আপনি কি একাই করছেন?
না, আমার ফ্রেন্ডও আছে এখানে।
ও, ফ্রেন্ডরাও আছে, ঠিক আছে, thank you.
আপনারা এখানে এখন ইফতারের সময় বাকি আছে হলো কতক্ষণ, আরো এক ঘন্টা, সোয়া এক ঘন্টা, ঠিক আছে? আপনাদের সাথে, আপনারা তো ইফতারের কোনো আয়োজন করেন না, আমি ইফতারের আয়োজন করবো, আপনাদের সাথে ইফতার করবো এখানে, ঠিক আছে?
না।
আমরা ঘুরে আসতেছি।
এই যে কথা বলছিলাম যে আজকে আপনাদের সঙ্গে খাবো, তার মানে আজকে আমরা আপনাদের সঙ্গে ঠিকই খাবো। এ বোতল কুড়িয়ে আপনি কত টাকা ইনকাম করেন ডেলি?
আর।
মামা কোনোদিন দুশো, কোনোদিন তিনশো, এরকম
এই দুশো তিনশো টাকা দিয়ে কি করেন?
এই বাজার করি।
এই যে ছেলে মেয়ে আছে, তাদের লেখাপড়ার খরচ কিভাবে চালান?
ওটা মামা আমার বাড়ি আমার কারখানা তো মামা, কারখানার টাকা দিয়ে বাগনিরা চালায়।
হুম,
আমি যাই না বাড়ি করে,
এমনি আপনি যে টাকা ইনকাম করেন সেই টাকার মধ্যে সুখী আছেন? মানে কোনো ধরনের কোনো প্যারা নাই জীবনে, ঝামেলা নাই, হ্যাঁ, আপনি ভালোই আছেন।
সুখী আছি। না, ঝামেলা নেই, ভালোই আছে।
দর্শক আসলে শুনছিলেন, অনেক মানুষ কিন্তু কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও কিন্তু তারা তাদের মনের ভিতরে অশান্তি থাকে। কিন্তু এই চাচা বলছিলেন যে আসলে তিনি ডেলি দুইশো টাকা তিনশো টাকা ইনকাম করেন, আর সেই দুইশো তিনশো টাকা দিয়েই কিন্তু তারা খুব সুখে আছেন। এবং দেখতে পাচ্ছেন যে এই সোহরাওয়ার্দী উদ্যানের খোলা মাঠে রান্নাবান্না করছে। এখানে এই রান্নাবান্না করা অবস্থায় তারা কিন্তু ভালো আছেন, এটাই কিন্তু তারা বলছিলেন যে আসলে তাদের মধ্যে মানসিক শান্তিটা আছে। অনেকের দেখবেন যে কোটি কোটি টাকা আছে, তারপরও তাদের রাতে ঘুম আসে না, ঘুম হয় না ঠিক মতো। হ্যাঁ
ঘুম আসে না, আবার হয়তো বৃষ্টিতে ভিজি নদীতে হোগাই, ঠিক আছে।
হ্যাঁ হুম,
তারপরে পরিদিন থেকে না, পরিদিন জায়গায় বাতাসে সেটা জায়গায়
এটা তো আপনাদের আপনাদের এই যে বৃষ্টিতে ভিজেন, অনেক সময় বাতাস ছুটলে আপনাদের যে পলি যে আপনারা টানান, সেই পলিও উড়িয়ে নিয়ে যায় বাতাসে, তারপরও আপনারা মানসিকভাবে শান্তিতে আছেন।
জি
এই শান্তিটা হচ্ছে আল্লাহ প্রদত্ত। আবার দেখবেন অনেকে যারা অট্টালিকায় থাকে, বিল্ডিংয়ে থাকে, তাদের মনের ভিতরেও অনেক সময় শান্তি নাই, বিভিন্ন পারিবারিক ঝামেলা, তারপরে ব্যবসায়িক ঝামেলা, নানান ঝামেলায় দেখবেন তাদের রাতে ঘুম আসে না।
শান্তি নাই।